আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের চ্যাপ্টার 12-এর 12.7 অ্যাক্টিভিটিটা করব। দেখো, read the sentence given below, নিচের সেন্টেন্সগুলো দেখতে বলছে। তারপর then use the given verbs in the bracket to express the action you are doing now and you are doing at a certain time in the past. One is done for you. তো বলছে যে বাক্যগুলো পড়তে বলছে, এবার বন্ধনীর মাঝে থাকা ক্রিয়াপদগুলো ব্যবহার করে বাক্য সম্পন্ন করতে বলছে। কি বলছে দেখো, today I am having my breakfast with my little sister, but yesterday I was having my breakfast with my grandparents. দেখো হ্যাভ ছিল, I was having, যেহেতু পাস্ট ছিল এই জন্য ওয়াজ ভার্বের আইএনজি হয়েছে, ওয়াজ দিয়ে হ্যাভিং দিয়েছে। আবার আই থাকলে ওয়াজ হয় আমরা জানি, ওয়াজ তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো সাবজেক্ট অ্যাম is আর ভার্বের সাথে আইএনজি, আর পাস্ট কন্টিনিউয়াস হলো সাবজেক্ট ওয়াজ ওয়ার ভার্বের সাথে আইএনজি। তাহলে টুডে আজকে যেহেতু এই জন্য I am having, R yesterday ছিল I was having. Today I dash my bed, but yesterday my father dash my bed. তার মানে এগুলো এভাবে আমরা কমপ্লিট করে লিখবো যে today I am making my bed, R yesterday my father was making my bed. Today my sister is helping my mother, but last Friday I was helping my mother. এভাবে তোমরা প্রেজেন্ট আর পাস্ট সেন্টেন্সগুলো লিখে ফেলবা। দেখো এই যে today I am going to school at 10 AM, but yesterday I was going to school at 9 AM. তাহলে এই যে ভার্বটা কিন্তু দিয়ে দিছে ওরা, গোটা গো আমরা টুডে আর ইয়েস্টারডেটা লিখবো। দেখো now team sunflower is cleaning the classroom. Sunflower team এখন ক্লাসরুম ক্লিন করতেছে, but yesterday team Padma was cleaning the classroom. তাহলে ওয়াজ ক্লিনিং, ওকে। Are the team, team কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেহেতু একটা টিমের নাম আছে এই জন্য আমরা এটাকে কালেকটিভ নাউন টিম শব্দটা, আর পদ্মা তো একটা নামই, এই জন্য ওয়াজ হয়েছে, না হলে ওয়ার হইতো কিন্তু, হ্যাঁ। তারপর কি বলছে দেখো, this week I am supporting the teacher. I আছে এই জন্য I am supporting the, but last week my friend was supporting the teacher. যদি my friends থাকতো, এস থাকতো, অনেকগুলো বুঝাইতো, তখন ওয়ার হইতো। এই জন্য এখানে ওয়াজ হয়েছে কারণ my friend মানে আমার বন্ধু, একজন বোঝায় এটা দ্বারা। This evening I am playing with my cousin, but yesterday I was playing with my friends. এই যে প্লে, আবার ডু দিয়েছে দেখো, today at 7 PM I am doing math, but last night at 7 PM I was doing my assignment. তারপর ওয়াজ দিছে দেখো, today now I am watching cartoons, but last evening I was watching a cooking show. Today at 10 PM I am going to bed, but last night at 10 PM I was going to my uncle's house. তাহলে এভাবে তোমরা এই 10টা সেন্টেন্স সুন্দর করে এই জায়গার মধ্যে তোমরা লিখে ফেলবা, ওকে। তোমরা এই যে গ্যাপগুলো পূরণ করতে ফেলতে পারবা এভাবে।